আজকের কলকাতা আলো ঝলমলে, ব্যস্ততা ভরা, কর্পোরেট আর কফি শপের শহর। কিন্তু জানেন কি, এই শহরের বুকে লুকিয়ে আছে এমন কিছু গল্প যেগুলো আপনার কল্পনারও বাইরে। আজ আপনাদের নিয়ে চললাম সময়ের গলি ধরে পুরনো কলকাতার নয়টি অজানা রহস্য আর বিস্ময়ের খোঁজে। কলকাতার জন্ম হয়েছিল সুতানুটি, গোবিন্দপুর আর কালিকাতা এই তিনটি ছোট্ট গ্রামকে একত্র করে। ইংরেজরা যখন এসে বলল, তখনও এটা ছিল কেবল জেলে পাড়ার মতো একটা গ্রাম। বর্তমানের এই কলকাতা কিন্তু আগে সত্যি সত্যি তিনটে গ্রাম ছিল। নবম তাৎপর্যপূর্ণ ঘটনাটি হলো হাওড়া ব্রিজের নিচে এক গোপন কামরা রহস্য। হ্যাঁ, শুনতে অবাক লাগলেও সত্যি। হাওড়া ব্রিজের গার্ডারগুলোর মাঝে আছে কিছু গোপন কক্ষ, যেগুলো ব্রিটিশরা তৈরি করেছিল জরুরি পরিস্থিতির জন্য, এমন কথাই শোনা যায়। কলকাতায় ছিল ভারতের প্রথম চিড়িয়াখানা। 1876 সালে প্রতিষ্ঠিত আলিপুর চিড়িয়াখানাই হলো ভারতের প্রথম চিড়িয়াখানা। আর হ্যাঁ, চার্লস ডারউইনের পৌত্র এইখানে এসেছিলেন। কথিত আছে।